হ্যালো গাইস, তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটি হলো দিঘা ঘুরতে যাচ্ছি। তো সকাল সকাল ভোরবেলা বেরিয়ে পড়েছি, যেহেতু বাসে যাব তার জন্য বাসের উদ্দেশ্যে যাচ্ছি। সকাল সকাল এই যে ভ্যানে করে যাচ্ছি। পৌঁছে গেছি ওখানে। তো ওখানে গিয়ে একটু চা খেয়ে নিলাম। সকাল ভোরবেলা ছিল, তো এখন বাসে উঠছি। এসি বাস ছিল, ভেতর ঠান্ডাই ছিল। তো সিট নাম্বার খুঁজে নিচ্ছি আমরা। সিটে বসে পড়েছি দুজনেই। এখন আমাদের দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম। তো রাস্তায় খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো আমার, তাই আর ভিডিও করতে পারিনি। তো এখন হোটেলে চলে এসেছি, রুমের বাইরে দেখুন। এখন যাব আমরা নিচে, একটু সকালে কিছু খেয়ে নেব। 10টা সাড়ে 10টার দিকে পৌঁছে গেছি, তো খিদে পেয়ে গেছিলো, তার জন্য নিচে গিয়ে হোটেল থেকেই কিছু খেয়ে নেবো। তো নিরামিষ খাবার অর্ডার করেছিলাম। তো এখানে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে রুম থেকে আপনাদের ভিউটা দেখাবো। দেখুন রুম থেকে ভিউটা, সমুদ্রটা দেখা যাচ্ছে। তো একটু পরে আমরা ওইখানটাতে যাব চান করতে। তো চান করার সময় তো ফোন নিয়ে যেতে পারিনি, তার জন্য আপনাদের ভিডিওটা দেখাতে পারিনি। আর এখন বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছি, বিকালবেলা যাচ্ছি একটু ঘুরতে। দেখুন কি সুন্দর ঢেউ। ভীষণ ঢেউ আসছিল, তো খুবই সুন্দর লাগছিল, ঠান্ডা ঠান্ডাও ছিল। আর রাত রাত হয়ে গেছে, তো রাতের বেলা আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম, খিদে পেয়ে গেছিলো, তাই একটু মোমো খেতে এসেছি। তো মোমোটা খেয়ে নিয়ে তারপরে একটু আবার পিৎজা খেয়ে নিলাম।
বেশি উপর থেকে জুম।
তারপরে কিছু সময় দীঘার এখানেই বসেছিলাম, বসে বসে সমুদ্র সৈকত দেখছিলাম। আপনারাও দেখুন। তো আপনারা কারা কারা দীঘা গেছেন অবশ্যই আমাকে জানাবেন।
পরদিন সকালে আমরা বেরিয়ে পড়েছি কিছু ব্রেকফাস্ট করব বলে, সেই জন্য দুজন মিলে। তো এখানে লুচি তরকারি খেয়ে নিচ্ছি,
এই মাল সেই মাল।
খেয়ে তারপর আবার একটু সমুদ্রের ওখানে যাব, গিয়ে কিছু সময় মনটা ঠান্ডা করে তারপর যাব নিউ দীঘার উদ্দেশ্যে।
কোন?
তো যাওয়ার পথে এখানে দেখুন জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে, কিছুদিন পরেই তৈরি হয়ে যাবে জগন্নাথের মন্দিরটা। আর এখানে নিউ দীঘার বিচে চলে এসেছি। দেখুন সকাল সকালই কত লোকজন নেমে গেছে চান করার জন্য। তা আমরা একটু পরে নেমে পড়বো ফোনটা রেখে।
সরি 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 সরি, কই আমার বোনটা কই? আয়।
দেখুন আমরাও যাচ্ছি সমুদ্রের দিকে। একটু পোজ দিয়ে ভিডিও করে দিতে বলছিলাম, ভিডিও করছিলাম একটু। আর খুব বড় বড় ঢেউ আসছিল। আর তারপর নিউ দীঘা থেকে রুমে ফিরে একটু রেস্ট নিয়ে বিকাল আবার বেরিয়ে পড়েছি।
রেডি হয়ে বেরিয়ে পড়েছি আবার সমুদ্রে যাওয়ার জন্য। ঘরটা দেখুন কাজ করছে, চলুন যেতে থাকি।
বিচে গিয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এখানে দেখুন দোকানপাট বসা শুরু হয়ে গেছে। বিকাল হতে না হতেই সব দোকানপাট নিয়ে লোকজনরা চলে এসছে। তো কিছু কেনাকাটাও করব। আবার একটু সমুদ্রের কাছে চলে এসেছি, তো খুবই আনন্দ লাগছিল। আর পরের দিন সকালে যাওয়ার আগে একটু কিছু ব্রেকফাস্ট করে নিচ্ছি, ডিম টোস্ট খাচ্ছি।
দিয়ে
খেয়ে আমরা এই যে লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের ঘোরা এটুকুনি ছিল। তারপর আমরা এখন ট্রেনে করে যাব যাওয়ার সময়। আসলে বাসে করে আমার একটু অবস্থা খারাপ হয়ে গেছিলো বলে ট্রেনে করে যাব। যে স্টেশনে চলে এসেছি, তো ট্রেনের জন্য অপেক্ষা করছি।
এখানে কি একটাই প্ল্যাটফর্ম? একটাই প্ল্যাটফর্ম।
আর এই যে ট্রেনটা দেখ, বাইরে এসে একটু ট্রেনের ভিডিও করছিলাম যে ট্রেনটা দেখতে কেমন লাগছে। তো টাটা বন্ধুরা, আজকে ব্লগটা এটুকুনি ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।